দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বদা নমস্তুতে স্বাহা। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে নমঃ দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখমোচনে সর্বাত্মনিকে দেবী সায়ুধ বাহন নীলকণ্ঠ শিব শিব পিত্রে হরগৌর্যৈ দুর্গাবৈ নমঃ।
কার্তিক পুজোর দিন হুগলি জেলার চুঁচুড়ার তোলা ফটকের কাছে হরগৌরী তলায় হরগৌরীর পুজোর ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি বছরের ন্যায় এবছরও কার্তিক পুজোর দিনে হরগৌরী তলায় হরগৌরীর পুজো হয়ে থাকে। তার সঙ্গে থাকে গণেশ এবং কার্তিক। এর ঠিক পাশেই আরও একটি মহাদেবের পুজো হয়। চুঁচুড়ায় কার্তিক পুজোর পাশাপাশি মহাদেবেরও পুজো হয়ে থাকে এবং প্রধান দেবতা সেখানে মহাদেবী থাকে এবং তার দুই পাশে কার্তিক এবং গণেশও পূজিত হয়ে থাকে। মূলত স্থানীয় বিত্তবানরা এবং ব্যবসায়ীরা এই পুজো প্রাচীনকাল থেকে করে আসছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। amader kotha ইউটিউব চ্যানেল এই প্রথমবার চুঁচুড়ার কার্তিক পুজো নিয়ে মিনি ব্লগ বানিয়েছে। amader kotha দেখুন, বাংলার আধ্যাত্মিক সংস্কৃতি ও চেতনার পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ।